জি,
দিলটা যদি কাইটা দেখাইতে পারতাম, এটা কাশবো আমার মনে হয় এলহামেও ধরা খাবো না, কিন্তু আমি যদি দিলটারে যদি কাইটা বুঝাইতে পারতাম তাহলে মানে বোঝা যাইতো যে আসলে কতটুকু সন্তুষ্ট হুজুর।
যাক, তাহলে আমার কাছে ক্লাস করার পরে আপনার অনেক লাভ হয়েছে নাকি? অনেক নিয়ামত পাইছেন?
জি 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 হুজুর, নিয়ামতের কথা কি বলবো হুজুর, আল্লাহ তাআলা এত নিয়ামত দান করছে যে আলহামদুলিল্লাহ আমি নিজেই অবাক হুজুর,
এই
যে অল্প সময়ের ভিতরে।
কারণেই আমি ছাত্রদের বলি যে আপনারা ইস্তেখারা করবেন, কার কাছ থেকে তদবির শিখবেন ইস্তেখারা করেন, ইস্তেখারা করে তারপরে তার কাছ থেকে আপনারা তদবির শিখেন।
জি
কারণ সঠিক শিক্ষা যে দিতে পারবে, হ্যাঁ, শুধু মুখে না, শুধু মুখে বলবে আর কাজে কোনো প্রমাণ নাই, হ্যাঁ, এটা হবে না।
জি
উস্তাদ যা বলবে দেখবেন যে সেটা রেজাল্ট পাওয়া যাইতেছে কি পাওয়া যাইতেছে কি না।
জি
আপনি ছাড়া আরও যে ছাত্ররা আছে অনেকের ব্যাপারে জানেন আপনি মোটামুটি, তারাও অনেক নিয়ামত পাইছে, পাইছে না?
জি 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 ও
যেগুলো সাধনা কইরা পর্যন্ত মানুষ পায় না।
জি হুজুর, সম্ভব না, অসম্ভব।
তাইলে আর সেইগুলা আর আপনার আল্লাহ না চাইলে সম্ভব না, কিন্তু সেইগুলো আপনারা কোনো সাধনা করা লাগছে?
আসলে আল্লাহ না চাইলে, আল্লাহ না চাইলে সম্ভব না হুজুর।
সাধনা সাধনা ছাড়া বিনা সাধনায় পাইছেন।
জি না হুজুর, বিনা সাধনায় চলে আসছে অলরেডি।
হ্যাঁ, বিনা সাধনায় পাইছেন। তো যাই হোক, আপনার এই সামান্য কিছু কথা, হ্যাঁ, 2 মিনিটের কাছাকাছি কথাটা একটু রেকর্ড করলাম এই কারণে যে এটা মানে আপনার চেহারা দেখাবো না অনলাইনে, শুধুমাত্র কথাটা শুধু শুনবে মানুষ, যেন আসলে বুঝতে পারে যে আমি যে কথা বলি আর কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা।
কিন্তু হুজুর, জি জি
হ্যাঁ, এর জন্য শুধু কথাটা রেকর্ড করলাম 2 মিনিটের মতন।
জি হুজুর, জি জি ঠিক আছে।
এটা সাইডা দিব আর কি।
আলহামদুলিল্লাহ হুজুর, মানে আপনি যদি হুজুর একটু খালি মানে কাশফটা দেখেন হুজুর, ঠিক আছে? আসলে আমি ওইটা বলে আপনার মানে ছোট করব না, যদি আপনি শুধু কাশফটা একটু দেখেন তাহলে দেখতে পারবেন আল্লাহ তাআলা আমার এই ঘরের চতুর সাইডে কত নিয়ামত দান করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আমি কি পাঠাবো আপনার কাছে হুজুর সবগুলাকে?
যাই হোক, ওইটা পরের বিষয়, পরে আলোচনা করব, যখন রেকর্ড চলতে আছে তো এখন ওই বিষয়ে আলোচনা করা যাবে না। হ্যাঁ, তো আরও কিছু পাইবেন সামনে, আরও কিছু পাইবেন ইনশাআল্লাহ, অনেক কিছু পাইবেন আরও সামনে।
জি জি
হ্যাঁ, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমিন।
জি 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 আমিন আমিন আমিন।